বন্ধুরা, আপনারা সকলেই হয়তো পিনাকী ভট্টাচার্যকে চিনে থাকবেন। আপনারা কি জানেন তার আসল পরিচয় কি, তার গ্রামের বাড়ি বা কোথায় ছিল, তিনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছিলেন তা হয়তো আপনারা অনেকেই জানেন না। আজকে আমরা পিনাকী ভট্টাচার্যের সম্পূর্ণ জীবন কাহিনী জানব, তো চলুন শুরু করা যাক। পিনাকী ভট্টাচার্য তিনি পাকিস্তান শাসন আমলে উনিশশো সাতষট্টি সালের পনেরো ডিসেম্বর বগুড়ায় জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স সাতান্ন বছর বয়স। তিনি বগুড়া জেলা স্কুলের শিক্ষক শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। তিনি চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এই পেশায় যুক্ত নন। তিনি বর্তমানে ফ্রান্সে রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং সেখানে পিএইচডি করছেন। পিনাকী ভট্টাচার্যের রাজনৈতিক জীবন। তিনি বাংলাদেশে থাকাকালীন সময়ে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সদস্য হয়ে বামপন্থী রাজনীতির সঙ্গে জড়িয়েছিলেন। তিনি বাংলাদেশের রাজনীতির ইতিহাসের এবং অন্যান্য বিষয়ের উপর আঠারোটি গ্রন্থ রচনা করেছেন। পিনাকী ভট্টাচার্য যেভাবে বিতর্কে জড়ান। দুই হাজার আঠারো সালের শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকাবস্থায় আলোকচিত্রী শহীদুল আলমকে গ্রেপ্তার করে পুলিশ। একই সময়ে সামরিক গোয়েন্দা কর্মকর্তারা পিনাকীকে ঢাকায় তাদের সদর দপ্তরে ডেকে পাঠায়। কেন তাকে ডেকে পাঠানো হয়েছিল সেই বিষয়ে তারা বিস্তারিত কিছু বলেননি। পিনাকী গোয়েন্দা কর্মকর্তাদের সাথে দেখা করতে না গিয়ে আত্মগোপনে চলে যান। গোয়েন্দা কর্মকর্তারা একাধিকবার পিনাকীর বাসস্থান এবং অফিসে অভিযান চালিয়ে তাকে খুঁজেছিলেন। আত্মগোপনে থাকাকালীন সময়েই কর্তৃপক্ষ তার দেশ ছাড়ার উপর নিষেধাজ্ঞা জারি করে। এ সময়ে তিনি বন্ধুদের সহায়তায় দেশ ছাড়তে সমর্থ হন এবং দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে ব্যাংকক পৌঁছান। এর দুই মাস পরে তিনি ফ্রান্সে পৌঁছেন এবং বর্তমানে সেখানে তিনি এখন রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। পিনাকী ভট্টাচার্যের ব্যক্তিগত জীবন। পিনাকী তার রাজশাহী মেডিকেল কলেজের সহপাঠী আঞ্জুমান আরা বেগমকে বিয়ে করেন এবং রোসেফ আঞ্জুমান শুভ নামে তাদের একটি ছেলে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল পিনাকী ভট্টাচার্যের সংক্ষিপ্ত জীবন কাহিনী। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।